নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ, তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি, যাতে করে আপনারা সেই সব ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে ভালো থাকতে পারেন। কোন রোগের ক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কত শক্তি খাবেন, কতদিন খাবেন, সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করি। ঠিক সেইরূপ আজকের আমি আমার এই গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব। ওষুধটার নাম হচ্ছে agaricus muscarius. বন্ধুরা, বর্তমান দিনে যা পরিস্থিতি, প্রত্যেকটা মানুষের মধ্যে নার্ভের সমস্যা, এছাড়া যে চারিত্রিক বৈশিষ্ট্য, এই agaricus muscarius হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু খুব গুরুত্ব আকারে তার ভূমিকা পালন করে। তাহলে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি ব্যবহার করবেন, কত শক্তি সেবন করবেন, সমস্ত কিছু এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেল, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। এখানে আলোচনা করব যে agaricus muscarius হোমিওপ্যাথি ওষুধটা কেমন প্রকৃতির লক্ষণ থাকলে সেবন করা যায়। বন্ধুরা, আপনারা অনেকে মনে করতে পারেন যে আমরা এই গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেল বা অন্যান্য হোমিওপ্যাথি চ্যানেল বা ভিডিওগুলো দেখবো কেন? আপনারা অনেক সময় অনেক দিকে দিচ্ছেন। কোনো ভিডিও দেখে যদি আপনার একটু অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা কিন্তু আপনার কেউ ভাগ নিয়ে চলে যাবে না, আপনারই থেকে যাবে মৃত্যুর আগের দিন পর্যন্ত। এবং এই অভিজ্ঞতা যদি আপনার থাকে, আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার বাড়ির যদি কোনো লোকের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে একজন ডাক্তারবাবুকে যখন আপনি দেখাতে যাবেন, সেই ডাক্তারবাবু যখন আপনাকে প্রেসক্রাইব করবে, সেই প্রেসক্রাইবের হোমিওপ্যাথি ওষুধটা দেখে আপনি নির্বাচন করতে পারবেন, আরে আগে ডাক্তারবাবু বলেছিল যে এরকম একটা হোমিওপ্যাথি ওষুধ এই লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা যায়, এখানে ঠিক না বেঠিক সেটা কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে বলে দিই যে এনসি কোষের বই কিংবা নয়ন বন্দ্যোপাধ্যায়ের দুটো বই যদি আপনি বাড়িতে রেখে দেন, আমার মুখের কথা নয়, আপনি বই দেখে সেখানে যাচাই করে নিন যে ডাক্তারবাবু ঠিক লিখেছে না বেঠিক লিখেছে। আর সেখানে যদি প্রেসক্রাইবে যদি দেখেন যে agaricus মস কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনি যদি তার চ্যাপ্টার অনুযায়ী বা তার ওষুধের পরিচয়টা আপনি পড়ে নেন, তাহলে তো বুঝতে পেরে যাবেন। এবারে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আপনার ভিডিও দেখবেন কেন? আচ্ছা, আমরা তো পড়াশোনা করতাম বা পড়াশোনা অনেকেই করেন, আপনার বাড়ির ছেলেরাও করেন, তাহলে বইতে সমস্ত কিছু লেখা রয়েছে, সেটা একা একা পড়ে নিতে পারে, সব তো পড়ে নিতে পারে, কিন্তু মাস্টারমশাইয়ের কাছে যায় কেন? মাস্টারমশাই যখন গল্পের ছলে একটা জিনিসকে বুঝিয়ে দেয়, তখন কিন্তু খুব সহজে মনে থেকে যায়। ঠিক ভিডিওগুলো আপনারা সেই উদ্দেশ্যেই দেখবেন যে ভিডিওর মাধ্যমে যখন আমরা একবার বলে দেবো, আপনার মাথায় কিন্তু সেট হয়ে যাবে।
যেটা আপনি 10 বার পড়ার পরেও মনে রাখতে পারবেন না। এই জন্য ভিডিওগুলোকে দেখতে হয়, মনোযোগ সহকারে দেখতে হয়। চলুন বন্ধুরা, বেশি সময় নেব না, আজকে আলোচনা করবো যে agaricus muscarius হোমিওপ্যাথি ওষুধটা আপনার কেমন প্রকৃতির লক্ষণ থাকলে সেবন করবেন। বন্ধুরা, যে সমস্ত ব্যক্তি খুব দুর্বল, পেশিগুলো ঢিলা হয়ে গেছে, একটু বয়স হয়ে গেছে, 40 বছর উঠতে হলে এরকম সমস্যা কিন্তু হয়েই থাকে। কোনো জিনিস টাইট করে ধরতে পারে না, হাত থেকে খসে পড়ে গিয়ে ভেঙে যায়, সর্বদাই একটা কম্পন অনুভূত হয়, দুর্বল অনুভব করে। এই হোমিওপ্যাথি ওষুধের নার্ভের রোগীগণ চলতে গিয়ে ভয় পায় যে পাটা তার ঠিক কোথায় পড়ছে বা পড়বে সে কিন্তু নিজেই জানে না। চলাচলের সময় স্বাভাবিক পা যেভাবে ফেলা উচিত সে আঁকাবাঁকা করে যেখানে সেখানে ফেলে, ঠিক মদমাতালের মতো। এইরকম নার্ভের রোগীগণের ক্ষেত্রে agaricus muscarius কিন্তু দারুণভাবে কাজ করে। তবে বন্ধুরা, একটাই কথা বলি, আজকে যে কটা লক্ষণের কথা বলবো সমস্ত জায়গায় যদি agaricus muscarius সঠিকভাবে কাজ না করে বা কিছুটা কাজ করার পরে সঠিকভাবে যদি রোগটাকে সম্পূর্ণ সারাতে না পারে, agaricus মস্কেরিয়াসের হোমিওপ্যাথি উগ্রবীর্য ঔষধ মস্কেরিন দিয়ে কিন্তু আপনারা এই রোগটাকে সারাতে পারবেন। অর্থাৎ যে সমস্ত লক্ষণ আজকের ভিডিওতে আলোচনা করব, প্রথম অবস্থায় আপনারা agaricus muscarius ব্যবহার করবেন। যদি না সম্পূর্ণভাবে রোগটা না সারে তখন কিন্তু মস্কেরিন ব্যবহার করবেন, কারণ এর থেকে অনেক ক্ষমতা সম্পন্ন হোমিওপ্যাথি ওষুধ অ্যাগারিকাসের উগ্রবীর্য ঔষধ মস্কেরিন সমস্তভাবে রোগটা সারাতে কিন্তু সক্ষম। চলুন বন্ধুরা, আর কিছু লক্ষণ সম্বন্ধে আলোচনা করি। মেরুমজ্জা, স্নায়ু এবং মস্তিষ্ক এমনভাবে দুর্বল হয়ে পড়ে মনে হয় যেন মাথার মধ্যে সুরসুর করে কেউ চলছে, পোকা চলার মতো, পিপিলিকা চলার মতো। অনেকে দেখবেন ঘাড়ে পিঠে যেন পিপিলিকা চলছে, পিঁপড়ে চলছে, কিন্তু প্রকৃতপক্ষে সেরকম কোনো পোকা বা পিপিলিকা পিঁপড়ে সেখানে চলে না। যদি কখনো দেখেন যে আপনার মুখের যে মাংসপেশি, দেখবেন কারোর এদিকে ঝিমঝিম করে নেচে ওঠে, কারোর এদিকে দেখবেন ঝিমঝিম করে নেচে ওঠে, এইরকম মুখের মধ্যে যদি কখনো মাংসপেশিগুলো এরকম নর্তন হতে থাকে, দু চারবার এরকম ঝিমঝিম করে নেচে উঠলো, তার মানে কি নার্ভের সমস্যার লক্ষণ দিচ্ছে। আর এরকম গালের ওপরে মাংসপেশি যখন বারবার নেচে ওঠে তখন আপনি কিন্তু চিন্তায় পড়ে যান। মাঝে মাঝে এমনই হয় খুব বিরক্তি প্রকাশ হয়, বিরক্তি লাগে নিজেকে, সেখানে কিন্তু agaricus muscarius দারুণভাবে কাজ করে। এই ঔষধের ধাতুগত ব্যক্তিগণ শিখতে দেরি করে, কথা বলতে দেরি করে, উপস্থিত বুদ্ধি কম, বুদ্ধির খর্বতা, এমনকি তাকে যদি তিরস্কার করা হয়, অপমানিত করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে সে কিন্তু হাসতে থাকে। মাঝে মধ্যে হয়তো রেগে যায়, কিন্তু বেশিরভাগ সে হাসতে থাকে তাকে যদি তিরস্কার করা হয়, অপমানিত করা হয়।
কারণ সে বুদ্ধিহীন, বুদ্ধিখর্বতা, যার জন্যে তার মধ্যে এরকম চরিত্রগত বৈশিষ্ট্য ভেসে ওঠে। সে পাগলের মতো ভবিষ্যৎবাণী করতে থাকে, পাগলের মতো কবিতা আওড়াতে থাকে। প্রকৃতপক্ষে তার আসল কবিতা নয়, সে বানিয়ে বানিয়ে যে কোথা থেকে কবিতা বলে সে নিজেই জানে না, একটু পরে জিজ্ঞাসা করলে সে বলতে পারে না। সেজন্য একজন কবি কবিতা সৃষ্টি করছে, আবার একটু পরে সেই কবিতা যে কি সৃষ্টি করলো সে নিজেই জানে না। Agaricus এর শ্রেষ্ঠ পরিচয় বুদ্ধির খর্বতা, বুদ্ধির বিকাশ হয় না, অঙ্গ প্রত্যঙ্গের নর্তন, হঠাৎ হঠাৎ হাতের পেশির দুর্বলতা, পায়ের পেশির দুর্বলতা, যার জন্য ঠিকমতো জিনিস ধরতে পারে না বা পা ঠিক স্থানে পড়ে না, অঙ্গ প্রত্যঙ্গ কেঁপে ওঠে। এরকম যদি লক্ষণ কারো থেকে থাকে বা লক্ষণ যদি পেয়ে থাকেন, agaricus muscarius কিন্তু তার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। বন্ধুরা, এবারে আলোচনা করবো যে নরেন বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় কথা অনুযায়ী। এতক্ষণ যে আলোচনা করলাম সেটা কিন্তু নরেন বন্দ্যোপাধ্যায়ের প্রথম কথা অনুযায়ী আলোচনা করলাম। এবারে নরেন বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় কথা অনুযায়ী যে agaricus muscarius কোথায় ব্যবহার করবেন। মেরুদণ্ডের স্পর্শকাতরতা, মেরুদণ্ডের গাঁটগুলিতে এমন প্রকৃতির ব্যথা হয় যে রোগী পাশ ফিরতে ভয় পায়, কেঁপে ওঠে এমন তীব্র ব্যথা। কেউ যদি সেখানে হাত ছোঁয়ায় তাও পর্যন্ত সে কেঁপে ওঠে। এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে সেখানে agaricus muscarius দারুণভাবে কাজ করে। এবারে আসি নরেন বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী agaricus মস্কেরিয়াসের তৃতীয় কথা, কোনাকুনি রোগাক্রমণ। বন্ধুরা, অনেকে দেখবেন যে বাম হাতে যদি যন্ত্রণা হয় ডান পায়ে যন্ত্রণা হবে, এরকম লক্ষণ থাকলে তাহলে সেখানে কিন্তু agaricus কাজ করে। যদি এমনই হয় তার বিপরীত লক্ষণে যে ডান হাত এবং বাম পা কোনাকুনি কোনাকুনি রোগের আক্রমণ, সে ডান হাত আর বাম পা হতে পারে, বাম হাত ডান পা হতে পারে, এরকম যদি কোনাকুনি রোগ আক্রমণ হয় তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে agaricus প্রথম এবং শ্রেষ্ঠ হোমিওপ্যাথি ঔষধ। সঙ্গে যদি এরকম দেখেন যে স্নায়ু দুর্বলতা বশত বা নার্ভের সমস্যার জন্য পায়ের অসংযতা, পা ঠিক স্থানে পড়ে না, হাতের অসংযতা, হাত দিয়ে ঠিকমতো জিনিস ধরতে পারে না, হাতের আঙুলগুলো বেঁকে যায়, ঠান্ডা বাতাস অসহ্য, তাহলে কিন্তু সেখানে কিন্তু agaricus muscarius দারুণভাবে কাজ করে। বন্ধুরা, agaricus মস্কেরিয়াসের আরেকটা লক্ষণ কি জানেন? যে যতবার গর্ভিণী গর্ভবতী হয় ততবার তার পায়ের সমস্যা আসে, পায়ের পক্ষাঘাত এসে যায়। আবার যখন সন্তান প্রসব হয়ে যায় তখন কিন্তু আপন নিয়মে সে সুস্থ হয়ে ওঠে। এখানে কিন্তু agaricus muscarius মন্ত্রবৎ কাজ করবে। যদি কখনো কোনো উদ্ভিদ, চর্মরোগ চাপা পড়ে গিয়ে মৃগী রোগ আসে, সেখানে কিন্তু মন্ত্রবৎ কাজ করে agaricus muscarius.
বন্ধুরা, এবারে আসি নরেন বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ কথা অনুযায়ী agaricus muscarius কোথায় ব্যবহার করবেন। দেহে গরম বা ঠান্ডা ছুঁচ ফোটানোর মতো অনুভব করে। যদি ঠান্ডা পড়ে, উফ বাবা কি কষ্ট, যেন ছুঁচ ফুটাচ্ছে, অসহ্য তীব্র যন্ত্রণা কষ্ট। আবার গরম পড়লেও অসহ্য যন্ত্রণা তীব্র কষ্ট, মনে হয় যেন গরম তার ভিতরে ছুঁচ ফোটাচ্ছে। এরকম লক্ষণ থাকলে কিন্তু অবশ্যই করে agaricus muscarius দারুণভাবে কাজ করে। ঠান্ডা হলে তার ভীষণ প্রকৃতির কষ্ট, আবার গরম পড়লেও তার ভীষণ প্রকৃতির কষ্ট, কোনোটাই শান্তি নেই। সঙ্গে যদি পায়ের অসংযতা, নার্ভের অসংযতা, মেরুদণ্ডের অসংযতা, পদের অসংযতা এরকম দেখেন, তাহলে আর কোনো কথাই নেই। বন্ধুরা, এই যে রোগীগুলোর নার্ভের সমস্যা আসে, অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে যদি এরকম নার্ভের সমস্যা আসে তাহলে সেখানেও ব্যবহার করছেন। অতিরিক্ত শুক্রক্ষয় বা বীর্যক্ষয়জনিত কারণে যদি নার্ভের সমস্যা আসে, নার্ভ দুর্বলতা হয়ে যায়, হয়তো প্রথম অবস্থায় সে খুব ভালো ছিল, পরবর্তীতে সে অধিক পরিশ্রম করে, অতিরিক্ত স্ত্রী সংসর্গ করে বা কোনোভাবে কোনো উপায়ে বীর্যস্খলন করে সে দুর্বল হয়ে পড়ে। অনেকে সেখানে অ্যাসিড ফস সেবন করেন, কিন্তু আপনাদেরকে বলছি যে agaricus মস্কেরিয়াসকেও ব্যবহার করতে ভুলবেন না। বন্ধুরা, আসি এবার একটা রোগ ভিত্তিক। যদি কখনো দেখেন যে বাচ্চাদের ঠোঁটে এক প্রকার ফুসকুড়ি হয়, এই নিচের ঠোঁটটাই বেশি হয়ে থাকে, উপরের ঠোঁটটাও হয় তবে কম সংখ্যক হয়। এই যে জলঢুলির মতো যদি ফোসকা টাইপের হয়ে যায়, সেই ফুসকুড়ি থেকে ফোসকা টাইপের হয়ে যায়, জলঢুলির মতো করে ঘা ঘা সৃষ্টি হয়, সেখানে কিন্তু agaricus muscarius দারুণভাবে কাজ করে। এছাড়াও হাজার রোগের ক্ষেত্রে পাকুই বা হাজার রোগ যাকে বলে, একটা ফাঙ্গাল ইনফেকশন, এই ফাঙ্গাল ইনফেকশন কিন্তু সারাতে agaricus muscarius দারুণভাবে কাজ করে। কারণ এই হোমিওপ্যাথি ওষুধটা ব্যাঙের ছাতা থেকে তৈরি। যেহেতু ব্যাঙের ছাতা একটা ফাঙ্গাস, আর সেই ফাঙ্গাস থেকে তৈরি বলে ফাঙ্গাল ইনফেকশন কমাতে দারুণভাবে কার্যকরী agaricus muscarius হোমিওপ্যাথি ঔষধ। অতএব বন্ধুরা, আজকের এনসি ঘোষ, নরেন বন্দ্যোপাধ্যায় নামি দামি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। নিশ্চয়ই আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এবং যেই রকম প্রকৃতির লক্ষণ থাকলে সেবন করতে বললাম আপনারা কিন্তু সেরকম সেবন করবেন, বা কোনো রোগীকে যদি আপনারা এইরকম লক্ষণ পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে সেবন করতে দেবেন। এবারে আসি কত শক্তি। বন্ধুরা, রোগের তীব্রতার উপরে নির্ভর করে কত শক্তি সেবন করতে দেবেন। যদি রোগটা কম দিনের হয়ে থাকে সেখানে 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন। যদি রোগটা অধিক দিন হয়ে থাকে, ধরুন 1 মাস 2 মাস কি আরও অধিক দিন কষ্ট পাচ্ছে, তার উপরে ভিত্তি করে 1 এম শক্তি দেবেন কি 200 পোটেন্সি দেবেন কি 10 এম পোটেন্সি দেবেন, এগুলো কিন্তু নির্ভর করে। যার জন্য একটু ভিডিওগুলো দেখে আপনাদের অভিজ্ঞতা সঞ্চয় করতে বলি, বাড়িতে একটা বই রাখতে বলি, আর আমাদের সঙ্গে পরামর্শ করতে বলি, বা নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে বলি। আপনাদের যেটাই খুশি সেটাই করবেন। আপনারাও ভিডিওগুলোকে দেখুন, আপনাদের নলেজ থাকলে আপনাদের বাড়ির লোকেরও কাজে লাগবে, আপনারও কাজে লাগবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।